আমার হাতের মুঠোই নিয়ে এসেছি কি আমার পরিচয় তা তো তোমরা সবাই বুঝেই গিয়েছো এখন আমার সামনে কেউ টিকতে পারবে না আমি ইউটিউব একটিউবে সব বাজিবাদ করে দিয়েছি আমি ফেসবুক আমাকে দিয়েই তো পুরো সোশ্যাল মিডিয়া এখন ভাইরাল

ট্রেনের বড় ছড়ি হার গেছে পুরি হার গিয়েছে আমি ডানা কাঁটা আমি ডানা কাঁটা শত ব্যস্ততার মাঝেও সন্তানকে সময় দেই মোবাইলের অপব্যবহার ও মাদক থেকে দূরে রাখি আগামীর প্রজন্মকে প্রযুক্তির সঠিক ব্যবহারের মাধ্যমে এগিয়ে নেই আমাদের স্বপ্নের সোনার বাংলাকে মহার